হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আজকে যাচ্ছি হচ্ছে জেদ্দা সুপারডোমের পারফিউম এক্সিবিশনে, যেটা প্রতি বছর নেই এবারও শুরু হয়ে গেছে। জেদ্দা সুপারডোমে প্রতি বছরই নানান এক্সিবিশন হয়ে থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে পারফিউম এক্সিবিশন, বিউটি এক্সিবিশন আর হজ এক্সিবিশন। আমি হজ আর পারফিউম এক্সিবিশনে গিয়েছি, কিন্তু বিউটি এক্সিবিশনে যাই নাই। ওইগুলাতে যেতে হচ্ছে টিকিট কাটা লাগে, আর এইগুলাতে টিকিট লাগে, বাট টাকা দিয়ে টিকিট কাটতে হয় না, এমনিতেই ফ্রিতে টিকিট নিই। তবে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা উইবুক ডট কম থেকে সব ধরনের তথ্য পাবেন, জেদ্দাতে কোথায় ইভেন্ট চলছে, মানে সৌদি আরবের যত জায়গায় ইভেন্ট আছে সবগুলাই হচ্ছে উইবুক থেকে আপনি দেখতে পারবেন। আপনারা কেউ চাইলে আমি উইবুক ডট কমের লিঙ্ক দিয়ে দিতে পারবো, আপনারা সব ধরনের তথ্য এখান থেকে নিতে পারবেন। আমি যেহেতু পারফিউম বিষয়ক প্রোগ্রামে এসেছি, পারফিউম নিয়ে কথা বলি। এখানে রয়েছে আন্তর্জাতিক মানের যত ধরনের ব্র্যান্ড আছে, মানে মধ্যপ্রাচ্যের যত জনপ্রিয় আতর বা পারফিউমের ব্র্যান্ড আছে সবারই একটা করে শপ রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে ওমান, দুবাই, ইয়েমেন, মিশর, সৌদি আরব। এখানে এত এত ব্র্যান্ড রয়েছে যেগুলোর নাম জানিও না, বলতেও পারবো না। তবে সৌদি আরবের কিছু জনপ্রিয় ব্র্যান্ডের আতরের নাম জানি, যেগুলো হচ্ছে আরাবিয়ান উদ, আল মাজিদ উদ, মাছ। তবে আপনারা সৌদি আরবে যারা থাকেন তারা সৌদি আরবের প্রতিটা জায়গায় হচ্ছে আরাবিয়ান উদের একটা করে শপ দেখতে পারবেন। আমার মনে হয় প্রত্যেক তিন চার কিলোমিটার পরে পরেই হচ্ছে আরাবিয়ান উদের একটা শপ রয়েছে। পারফিউম এক্সিবিশনের মূল আকর্ষণ হচ্ছে এবছরে যে নতুন পারফিউমগুলো লঞ্চ করেছে, সামনের বছর কি করবে, এবং ওনারা হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী, চাহিদা অনুযায়ী আপনাদের সামনেই হচ্ছে আতর পারফিউম যেটাই বলেন ওইটা বানিয়ে দিতে পারবে। এখানে সৌদি আরবের যত ব্লগার সেলিব্রিটি আছে সবাই এসেছে, যদিও আমি কাউকে চিনি না। সবাইকে দেখলাম এক একজনের পিছনে গিয়ে সেলফি ভিডিও তুলতেছে। আমি যেহেতু চিনিও না, যাই নাই, দূর থেকে শুধু দেখেই আসছি। আর এই যে গাছের সুতা ঝুলতেছে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে সবাই ছোট করে একটা রিভিউ দিয়ে আসছে, মানে এই প্রোগ্রামটা কার কাছে কেমন লেগেছে সেই সম্পর্কে রিভিউ। আর এই জায়গাটা হচ্ছে ছবি ভিডিও তোলার জন্য, যে কেউ হচ্ছে এখানে গিয়ে ছবি ভিডিও তুলতে পারবে, মানে যার যার ইচ্ছে আর কি। আপনি চাইলে হচ্ছে ওনাদের দিয়েও তুলতে পারবেন, নিজের মোবাইল দিয়েও তুলতে পারবেন। এখানে যে রিভিউ দেওয়ার একটা সুযোগ দেওয়া হয়েছে, ছোট বাচ্চা থেকে শুরু করে বড় সবাই একটা করে রিভিউ দিয়ে আসছে। ভাবলাম আমি বাদ যাবো কেন, আমিও একটা রিভিউ দিই, এজন্য বাংলাতে একটা রিভিউ দিয়ে আসছি, পড়তে পারুক আর না পারুক। তবে গাইস, জেদ্দা সুপারডোমের এই পারফিউম এক্সিবিশনের লাইটিংটা একদম ভালো লাগে নাই, পুরোটাই নীল, অন্ধকার অন্ধকার লাগতেছিল আমার কাছে, মনে হয় চোখে কম দেখি আমি। তবে শুনেন, এখানের মূল আকর্ষণ হচ্ছে আরেকটা জিনিস, যেখানে হচ্ছে লটারির মাধ্যমে আপনি একটা গাড়ি পেতে পারেন। যদিও জানি পাবো না, তারপরে নাম দিয়ে আসছি। তবে দেখলাম এই গাড়ির জন্য ছোট থেকে বড় সবাই হচ্ছে একটা করে লটারি ধরছে। ভাবলাম আমি কেন বাদ যাবো, আমি একটা লটারি ধরি, এই জন্য নাম নাম্বার সবকিছু দিয়ে আসছি। যদিও পাবো না জানি, দেখা যাক ভাগ্যে কি থাকে। তবে এই প্রোগ্রামে হচ্ছে যারা টাকা দিয়ে ঢুকে তাদের জন্য এক রাস্তা, যারা ফ্রি টিকিট দিয়ে ঢুকে তাদের জন্য আরেক রাস্তা। যারা ফ্রি টিকিট দিয়ে ঢুকে তাদের জন্য অনেক ঘুরে ঘুরে তারপরে আসতে হয়, আর যারা হচ্ছে টাকা দিয়ে টিকিট কেটে ঢুকছে তাদের জায়গাটাও সুন্দর, রাস্তাটাও সুন্দর, একদম ইজিভাবেই তারা ঢুকতে পারে। তবে এখানে যারা আসছে সবাই কিন্তু পারফিউম কিনে নিয়ে গেছে, একমাত্র মনে হয় আমিই ছিলাম যে কোনো পারফিউম কিনে নাই। এই যে লোকগুলো দেখতে পাচ্ছেন, ওনারা হচ্ছে এখানে বসে পারফিউম তৈরি করবে, সেটাও প্রকাশ্যে সবার সামনেই, যেন মানুষ দেখতে পারে কিভাবে পারফিউম তৈরি করা হয়। আর এখানে হচ্ছে আরেকজন বসে বসে গিটার বাজাচ্ছে, প্রায় ঘন্টার পর ঘন্টা বাজেই যাচ্ছে, যদিও বাজনাটা খুবই সুন্দর ছিল।
আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এটা শোনার জন্য। তবে এখানে যে সবাই পারফিউম কিনতে আসছে এমনটাও না, কেউ কেউ শুধু প্রোগ্রাম দেখতে আসছে আমার মতো। আমি ভেবেছিলাম একমাত্র আমিই কিনি নাই, কিন্তু পরে গিয়ে দেখি আমার মতো অনেকেই না কিনে বের হয়ে গেছে। তবে একটা পারফিউম অনেক ভালো লেগেছিল, সেটা ছিল ওমানের ব্র্যান্ড। যাই হোক গাইস, অনেক বকবক করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।